ফুটবলের আগে আমি অ্যাথলেটিক্স প্লেয়ারই ছিলাম। আমি অ্যাথলেটিক্স থেকেই ফুটবলে গিয়েছিলাম। তো পরবর্তীতে ওই সময় যে সিচুয়েশন ছিল তখন আমার অ্যাথলেটিক্সের প্রতি একটা আলাদা নেশা ছিল। তো ফুটবলের পাশাপাশি সেটা কন্টিনিউ করা সম্ভব ছিল না, যার কারণে ওই সময়টাতে আমাকে বেছে নিতে হয়েছিল যে কোনটা আমি ভালোবাসি, আমাকে কোনটা করতে হবে, যে কোনো একটা। তো আমি মনে করেছিলাম ওই সময় যে আমার ভালোবাসা অবশ্যই ফুটবলের থেকে অ্যাথলেটিক্সে বেশি, সেটা একটা ইন্ডিভিজুয়াল গেম। আর অ্যাথলেটিক্স থেকে একটা না পাওয়ার আকাঙ্ক্ষা ছিল। তো আমি তখন চেয়েছিলাম যে আমি অ্যাথলেটিক্সে আসি, পরবর্তীতে ফুটবলে তো লিগ শুরু হবে, অনেক কিছু আমি খেলতে পারবো। বাট অ্যাথলেটিক্স থেকে সরে আসলে আসলে অ্যাথলেটিক্সের পারফরমেন্স ধরে রাখা খুব একটা সহজ হয়ে ওঠে না। এই জন্য আমি ওই সময় বেছে নিয়েছিলাম যে আমি অ্যাথলেটিক্সটাই খেলবো। যদি বলি, আমরা দুইজন, আমার যতটুকু জানি, আমি আমার ক্ষেত্রে এবং ঋতুর ক্ষেত্রে বলতে পারি যে কখনোই আমরা দুইজন দুইজনকে বিট করার মতো চিন্তা ভাবনা বা মন মানসিকতা রাখিনি। আমরা দুইজনই সবসময় চেষ্টা করছি আমরা নিজেদেরকে বিট করব। কারণ হাই জাম্পে আমাদের হাইটটা, আমাদের বডি হাইটটা অনেক কিছু ম্যাটার করে। তো আমরা সবসময় চেষ্টা করছি দুইজন দুইজনকে বাহবা দিছি, দুইজন দুইজনকে সবসময় সাপোর্ট করছি এই কারণে যে আমরা নিজেদের জায়গা থেকে নিজেদেরকে ইমপ্রুভ করব। তো সবসময় সেটাই হয়ে আসছে, যেটা আজকেও হয়ে আসছে, যে আমরা নিজেদেরকে ছাড়িয়ে যেতে চেয়েছি। সেটা অবশ্যই আমরা চেষ্টা করছি। ঋতুর রেকর্ড আমি ভেঙেছি, আমার রেকর্ড ঋতু ভেঙেছে, সবসময় এইভাবেই আমাদের খেলাটা হয়ে আসছে। তো আজকে কনফিডেন্স ছিল যে আমরা কখনো গোল্ড পাওয়ার জন্য মাঠে নামি না। আমি ঋতু সবসময় মাঠে নামি যে ইনশাল্লাহ নতুন ন্যাশনাল রেকর্ড হবে। যেমনটা ধরেন যে 2019 সালের পরে থেকে কিন্তু কন্টিনিউয়াসলি 6বার হাই জাম্পের রেকর্ড হয়েছে, 6বার না 7বার, যার মধ্যে 3বার আমার আর 4বার হচ্ছে ঋতুর। তো তার আগে 2019 সালের আগে যে 15 বছরেও কিন্তু হাই জাম্পের রেকর্ড ছিল না। এমন একটা হাইটে ওই সময় হাই জাম্পে গোল্ড পাইতো, যেই হাইটটাতে এখন আমরা খেলা শুরু করার কথা চিন্তাও করতে পারি না, আমরা ওয়ার্ম আপ জাম্পের কথাও চিন্তা করতে পারি না। তো সময় গেছে আমাদের হাই জাম্পে, আমাদের জাম্প বাড়ছে, আমরা ভালো কিছু করছি, আর ইনশাল্লাহ সামনেও ভালো কিছু করব। একদম 19-20। আজকে আসলে আমি কম্পিটিশনটা কমপ্লিট করতে পারিনি আনফরচুনেটলি। আমি জানি না গোল্ড পেতাম কিনা, কিন্তু আমরা সবসময় ফাইট করে আসছি। আমরা আমাদের জাম্পের একটা তৃপ্তি থাকছে খেলার পরে যে না, আমরা দুজন দুজনের সাথে ফাইট করছি, আমরা যেই মেডেল পাচ্ছি না কেন একটা ভালো জাম্প করে কম্পিটিশন শেষ করছি। কিন্তু বাট আনফরচুনেটলি আজকে আমার দ্বারা সেটা হয় নাই, আমি আজকে কম্পিটিশন কমপ্লিটই করতে পারিনি।
আমি আন্তর্জাতিক পর্যায় থেকে অবসরের জন্য আবেদন করছি ফেডারেশনে।
কবে কবে?
আমি তো এই 18, গত 2 সপ্তাহ হলো ক্যাম্প থেকে, ক্যাম্প ক্লোজ হলো 13-14 তারিখ মেবি, আমার তারিখটা মনে নাই। আমি অলরেডি আবেদন করছি যে আমি আর আন্তর্জাতিক পর্যায়ে হাই জাম্প খেলবো না, সেখান থেকে। তবে আমার ঋতুর প্রতি ফুল কনফিডেন্স আছে যে ও সাউথ এশিয়ান গেমসে শুধু মেডেল না, ও ভালো জাম্প করে একটা মেডেল নিয়ে আসবে। এবং আমি মনে করি যে যখন থেকে হাই জাম্পে ছেলে এবং মেয়ে হাই জাম্পে ভালো কিছু করা শুরু করছে, তখন থেকে কিন্তু আমাদের চিন্তা করা উচিত ছিল যে আমাদের অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে সায়েন্সটাকে হাই জাম্পে নিয়ে আসা। আমরা এখানে কিন্তু অনেক ট্রেনিং করি, ফেডারেশন যতটুকু সাপোর্ট করে অথবা আমাদের সংস্থা যতটুকু সাপোর্ট করে, ততটুকুর মধ্য দিয়েও কিন্তু আমরা অনেক ভালো কিছু করছি। এখন সামনে সাউথ এশিয়ান গেমস আসছে, যদি কিছু ইভেন্টকে নিয়ে ফেডারেশন চিন্তা করে যে আমাদের এই ইভেন্টগুলা খুব ক্লোজ, যেমন আমি হাই জাম্পের কথাই চিন্তা করি, সামনে ইসলামিক সলিডারিটি গেমস আছে। লাস্ট ইসলামিক সলিডারিটি গেমসে কিন্তু ঋতু সপ্তম প্লেস করছিল, আমি নবম প্লেস করছিলাম, মানে আমরা দুইজন টপ 10-এর মধ্যে ছিলাম, যেখানে অন্য ইভেন্টে চিন্তাও করা যায় কিনা যে তারা কোয়ালিফাই অথবা এক হিট থেকে অন্য হিটে যাবে কিনা। তো সেখানে কিন্তু হাই জাম্পের মতো ইভেন্টে আমরা টপ 10-এর মধ্যে এতগুলো কান্ট্রির মধ্যে আসি। তো এবারও আমার ধারণা যে ঋতু অনেক ভালো কিছু করবে। এবং সাউথ এশিয়ান গেমসের রেজাল্ট যদি আমি চিন্তা করি, গত সাউথ এশিয়ান গেমস 1.73, আমরা অলমোস্ট এই কয় বছরে আমরা 1.73 কেন, 1.75, 1.77, 1.76 কন্টিনিউয়াসলি জাম্প করে আসছি। তো আমাদের পক্ষে, হাই জাম্পের পক্ষে সাউথ এশিয়ান গেমসে গোল্ড পাওয়া অসম্ভব কোনো কিছু না। শুধু এই যে সামনের সার্টেন টাইমটুকু আছে খুবই অল্প, সেটাতে আমাদেরকে ফ্যাসিলিটিসটা একটু অন্য ইভেন্টের থেকে বেশি দিতে হবে, ফোকাস দিতে হবে, ভালো কোচ।